নূর সুল্লাহ নজম সুবুল সুবহ হেদায়াত, হক নূর সুল্লাহ নজম সুবুল সুবহ হেদায়াত, হক্কা। এইগুলো সব আমার বাপের শের। এই যে একটু আগে গেছে না আমার আব্বা মুফতি খোরশেদ আলম কাসেমী হাফিজাহুল্লাহ, আমি বাজান কই ওনার শের কইতেছি, আবার যদি আশপাশে শুনে হ্যাঁ নাম কই নেই ঝামেলা আছে, এজন্য শের কার থেকে কইতেছি, উস্তাদের নাম আগে কয়ে লইলাম। মুহতারাম হাজিরিন, খতমুর রসুল্লাহ নজম সুবুল সুবহ হেদায়াত, খতমুর রসুল্লাহ নজম সুবুল সুবহ হেদায়াত, হক্কা কে নযীরি তু আল হক বশীরি, আয় খতম রসুল উম্মত তু খৈর উম্মত। আরো জোরে আল্লাহু আকবার। আয় খতম রসুল উম্মত তু খৈর উম্মত, जो समर के आयत हम दर फसल अखीरी, जो समर के आयत हम दर फसल अखीरी। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম চিন্তা করলেন সবাই যায় দেখে আর মুসলমান হয়, আমি এমন করলে চলবে না, আমি একটু দেখব, যাচাই বাছাই করব এটা আসলে সত্য নবী না মিথ্যা নবী। এর জন্য তিনটা প্রশ্ন উনি ঠিক করে বিশাল ইহুদিদের জামাত নিয়া নবীজির দরবারে রওনা হয়। নবীজির দরবারে যখন হাজির হয়, নবীজি তখন বয়ান করতেছিলেন, আফসুস সালাম ওয়া আতঈমুত তুআম। আপনারা আমার দিকে তাকান, কেউ আসে নাই, আপনারা আমার দিকে তাকান। নবীজি তখন বয়ান করতেছিলেন। এই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে সালাম বিশাল ইহুদিদের নেতা হয়া, ইহুদিদের জামাতের নেতা হয়া নবীজির সামনে যখন হাজির হয়, দূর থেকে যেই মাত্র নবীজির চেহারা মোবারকের উপর আব্দুল্লাহ ইবনে সালামের চোখটা পড়ছে, সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালাম জায়গায় ব্রেক খায়া থরথর করে কাঁপা আরম্ভ করে দেয়। ইহুদিরা বলে, কি ও ইমাম সাহেব, কি ও নেতা সাহেব, প্রশ্ন করবেন না, যান। নবীজির না আপনি আটকাইবেন, আপনি নিজে আটকায় গেলেন কেন? আপনি নিজে দাঁড়ায় গেলেন কেন? নবীজির না আপনি প্রশ্ন করবেন, যাচাই বাছাই করবেন, যান। আব্দুল্লাহ ইবনে সালাম চিৎকার করে বলা আরম্ভ করে, আমার আর যাচাই বাছাই করার কোনো প্রয়োজন নাই, আমি এই চেহারা দেখেই বুঝে গিয়েছি। আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাব, এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। হক নূর সুল্লাহ নজম সুবুল সুবহ হেদায়াত, হক নূর সুল্লাহ নজম সুবুল সুবহ হেদায়াত, হক্কা। এইগুলো সব আমার বাপের শের। এই যে একটু আগে গেছে না আমার আব্বা মুফতি খোরশেদ আলম কাসেমী হাফিজাহুল্লাহ, আমি বাজান কই ওনার শের কইতেছি, আবার যদি আশপাশে শুনে হ্যাঁ নাম কই নেই ঝামেলা আছে, এজন্য শের কার থেকে কইতেছি, উস্তাদের নাম আগে কয়ে লইলাম। মুহতারাম হাজিরিন, খতমুর রসুল্লাহ নজম সুবুল সুবহ হেদায়াত, খতমুর রসুল্লাহ নজম সুবুল সুবহ হেদায়াত, হক্কা কে নযীরি তু আল হক বশীরি, আয় খতম রসুল উম্মত তু খৈর উম্মত।
আরো জোরে আল্লাহু আকবার। আয়ে খতমে রসুল উম্মত তু খৈর উমম বুদ, চো সমর কে আয়াত হাম দর ফসল আখিরি, চো সমর কে আয়াত হাম দর ফসল আখিরি। খায়ের হেদায়েত হওয়ার জন্য বেশি বয়ান দরকার পড়ে না। আমি যদি একজন নারীর প্রেমে পড়া, নারীর চেহারা সৌন্দর্যে পড়া একজন পুরুষ যদি আত্মহত্যা করতে পারে, আমার নবীজিকে আল্লাহ দুনিয়ার সব মানুষের চেয়ে সবচেয়ে বেশি সৌন্দর্য দান করেছিলেন, দুনিয়ার সব মখলুকের চেয়ে সবচেয়ে বেশি সৌন্দর্য দান করেছিলেন। তাহলে বলেন এই নবীর জন্য কতবার জীবন দেওয়া দরকার? অতএব ভাইয়ের যদি উলামায়ে কেরাম এই নবীর ইজ্জতকে হেফাজত করবার জন্য, নবীর তাবলীগকে হেফাজত করবার জন্য, খতমে নবুয়তের চেয়ারকে সমুন্নত করবার জন্য এই নবীর জন্য জীবন দিতে ডাক দেয়, তাজা কলিজা দিতে ডাক দেয়, তাজা রক্ত দিতে ডাক দেয়, এই নবীর জন্য হাসতে হাসতে তাজা রক্ত দিতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহকে দেখা। মুহতারাম হাজিরিন, কথা শেষ। ওলামায়ে কেরামদের সাথে থাকবেন না, আল্লাহ কবুল করুক। ভালোবাসা হয় কয় কারণে? বলছি কয়টা, আরো তিনটা নবীজির ভিতরে আছে, আল্লাহ তৌফিক দিলে আগামীতে কখনো আসলে বলবো। তাহলে চারও গুণ যার ভিতরে আছে, এক গুণের কারণে যদি জীবন দেয়, চার গুণ যার ভিতরে আছে তার জন্য জীবন দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে ওই নবীকে মোহাব্বত করে, ওই নবীর সুন্নত অনুসরণ করে নবীজিকে পাওয়ার, নবীজির ভালোবাসা পাওয়ার, আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।